अरे मेरे लाल, कुछ दिन गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
ভাই ভাই সংঘ প্রেজেন্ট উত্তর পদ্মা জোড়াপুল সে।
वैसे तो हमारे सामने अच्छे अच्छे चूहे भाग जाते हैं, और तेरी औकात कैसे हुई मेरे सामने आने की? आज साले तुझे मच्छर बना के छोड़ूंगा।
হ্যালো ফ্রেন্ডস, উত্তর পদ্মা গ্রামীণবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীদের জানাই ভাই ভাই সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও বুক ভরা ভালোবাসা। ভাই ভাই সংঘের পরিচালনায় আগামী 5 দিন ব্যাপী গণেশ পুজো ও অনুষ্ঠানের আয়োজন করেছে। 10ই ভাদ্র বুধবার গণেশ পুজো।
DJ RB Status Center.
ও সন্ধে 7টায় বিচিত্রা অনুষ্ঠান। 11ই ভাদ্র বৃহস্পতিবার রাত 10 ঘটিকায় থাকছে ড্যান্স গ্রুপ ও 12ই ভাদ্র শুক্রবার রাত 8 ঘটিকায় যাত্রাপালা। 13 ও 14ই ভাদ্র শনিবার ও রবিবার রাত 10 ঘটিকায় ড্যান্স গ্রুপ। এই কদিনের অনুষ্ঠানে সবাইকে আনন্দ দিতে থাকছে মিস রোজি ও কাল।
নমস্কার, আমি সাইরি। আমি আসছি উত্তর পদ্মা জোড়াপাকারপুর এলাকায়।
चोली में हमरा हॉटस्पॉट बा।
DJ RB Status Center, Osthi Chowk से।